নমস্কার আমার সুপ্রিয় দর্শক, যে নদী ভরাট জল দেখতে পাচ্ছেন এটা কোনো সুন্দরবনের দৃশ্য নয়, এটা হচ্ছে পুরুলিয়া যাওয়ার পথে ডুমোরশোলের ব্রিজ। দেখুন কীরকম জমিকে ভরাট করে দিয়েছে, জলে পরিপূর্ণ। এখানে চিমনি ভাটাটা কিন্তু একেবারে ডুবিয়ে দিয়েছে, ইঁটগুলি দেখতে পাচ্ছেন পুরোটা একেবারে টেপে দিয়েছে, জলে প্রচুর জল যাচ্ছে, পুরো ভাঙন ক্রিয়া চালাচ্ছে। এখন নদী যেরকম ফুলে ফেঁপে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা দেখুন ওই পার সাইডটাতে, যেটা বলরামপুর সাইড, এইখানে দেখুন কালী মায়ের মন্দির, এইখানটা কীরকমভাবে ধস পড়ছে, কিছুক্ষণের মধ্যে দিয়ে না জানি এরকম ধস চললে মন্দিরটি ভেঙে যেতে পারে। আর এই যে দেখুন কীরকম নিয়ে আসছে, এই প্রচুর জলের মাধ্যমে নানান জায়গাকে ভেঙে নিয়ে আসছে, বাঁশ টাঁশ গুঁড়িয়ে নিয়ে যাচ্ছে ওপার সাইডে। ওপার সাইডে থেকে আমরা দেখাচ্ছি কি জিনিস বসলো, এখন এটাকে কিন্তু নিয়ে চলে গেল এবং আমরা সবাই অনেক লোকে কিন্তু দেখছি সেই দৃশ্য। এই যে দেখুন, এই যে যেটা নিয়ে গেল, দেখুন প্রচুর বাঁশ একসাথে বাঁধানো আছে, মনে হয় টিউব কোনো যে টিউব চালায় সেই মনে হয় মাচাটা মনে হয়েছিল আর কি, সেটা কিন্তু ভেঙে নিয়ে গেল। আর এপার সাইডটাতে দেখুন কীরকম ধস, এখানে আছে বৈদ্যুতিক তার যেটা পুল, যদি এরকমভাবে ধস চালায় না জানি এটাও কিন্তু ভেঙে যেতে পারে। আপনারা কন্টিনিউভাবে দেখুন দৃশ্যটাই।
কিন্তু ধসটা পড়েছে ছিল না, তো সেই দৃশ্যটা এই যে ইনারা বলছে ছিল না, তো সেই দৃশ্যটা আমরা কিন্তু দেখাচ্ছি। ওইখানে সামনে কিন্তু একটা মন্দির আছে, হ্যাঁ কতটা কিন্তু কালী মন্দির আছে, আপনার স্থিতি দেখা যাচ্ছে। এইটা কিন্তু হয়েছিল না একেবারে, বলুন এই জলটাতেই হইলো,
এটা না হয়েছিল, এই জলটাতে হয়েছে।
এই জলটাতে ধসটা। আবার এই পাটটা তো দেখুন অনেকটা ধস আছে, এই এই পাটটা দেখুন, এই যে হ্যাঁ বোঝা যাচ্ছে।
এটাও ধস হয়েছে এবারে। হ্যাঁ তো বুঝাচ্ছে তো, ওইটা আমরা তো নিজে বুঝে না ছিল না, ওইটা আজকে জল হয়েছে।
তো এটা কি ছিল আজকের জলে, মানে আজে অনেকটা ক্ষয় করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকম জল, এই যে দেখুন ইট ভাটা চিমনি ভাটাকে কিন্তু ডুবান নিয়েছে, ডুমোরশোলে চিমনি ভাটাকে ডুবান নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এই কাঁসাই নদী। এই যে এখানে দেখুন মাছ ধরছে এরা, এই অবস্থায় যে দেরে যাচ্ছে মানুষজন, দেখুন কি অবস্থা। দেখুন খেতে খেতে জল ঢুকে গেছে নদীর, দেখুন কোথার জল কোথা ঢুকে গেছে। আর এইদিকে দেখুন কি রূপ, মানে বলাই যাচ্ছে না যে কীরকম অবস্থা। আর এটা ধস পড়ে গেছে মা কালী মন্দিরের ওইখানটা দেখুন কীরকম অবস্থা, কালী মায়ের মন্দিরটা এখানটা দেখুন অনেকটা ধস পড়ে গেছে। নদীর কিন্তু গতিপথ কিন্তু চেঞ্জ করে দেওয়ার মতো এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ভারী ভারী গাড়িও আসছে। আর এই ধারটা দেখুন নদীটার ওই প্রান্তে ধস পড়ে গেছে, আবার ওইদিকে দেখুন ওইখানে চিমনি ভাটার দিকে জল প্রবেশ করছে, বিশাল জল হয়ে গেছে আর কি। দেখা যাক, তো যাই বলে না যে কাঁসাই নদীর যাই হোক ব্রিজটা কিন্তু দোলা খাচ্ছিল, এই গাড়িটা যখন গেল ভয় লাগছিল আজকে, দোলা খাচ্ছিল আর কি, এইটা কেমন কাঁপছিল আর কি। তো কাঁসাই ব্রিজে যতই জল যাক যেই যাক আর কি মাটি ধসাক, কিন্তু এখানে কাঁসি কিন্তু গুছাতে লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন কাঁসলা, এরকমই অবস্থা হয়ে গেছে। দেখুন কি পরিস্থিতি চলছে। এইখানে ছিল ইট কিছু ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ধারে যে ভাটাগুলো আছে, চিমনি ভাটা, চিমনি ভাটাকে কিন্তু টাপিয়ে নিয়েছে জলে। আমি আপনাদের কাছে দেখাচ্ছি ব্যাক ক্যামেরার মধ্যে দিয়ে, এই যে চিমনি ভাটার যে ঘরগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু ডুবে যাচ্ছে ধীরে ধীরে, আর যত সময় গড়াচ্ছে কিন্তু তত বন্যা কিন্তু বেড়ে যাচ্ছে। আজকে দাদা, আজকে কদিন হচ্ছে বাংলা?
আজ বাংলা হয়ে গেল আজ তোমার
আজকে হচ্ছে বারটা শুক্রবার, পাঁচ দিন হয়ে গেল আজকে, পাঁচ দিন।
ভাই ভাই শুক্রবার, পাঁচ দিন হয়ে গেল, পাঁচ দিন হয়ে গেল।
তো পাঁচ দিনের দিনে আমরা দুপুরবেলা তুলছি ছবি, দেখতে পাচ্ছেন পুরা একবারে নদী ভরাট হয়ে গেছে, এত মানে বন্যা, প্রচুর বন্যা দেখা দিয়েছে। এমন বন্যা হয়তো দেখা যায় না। এই ধারে দেখুন ক্ষেতগুলোর কি অবস্থা, ওইখানে ধান হবে কিনা না সেটাই বলা যাচ্ছে, কবে জলটা শেষ হয়। এই যে এইখানটা দেখতে পাচ্ছেন, এই যে ক্ষেতগুলো, এটা হচ্ছে ডুমসল দিকটা। আর ওইখানে ভাটাটা ছিল, ওই যে ভাটাটা, ভাটাটা কিন্তু ডুবে যাচ্ছে ধীরে ধীরে, চিমনি ভাটা ডুবে যাচ্ছে। আর ক্ষেতগুলো তো কিছু দেখা যাচ্ছে না, আড়িগুলো দেখা যাচ্ছে না, এরকম পরিস্থিতি। কি এরকম এই বছর চাষ হবে জানি না। দাদা বলো তো আজকে মানে কিরকম বন্যা কিরকম দেখা যাচ্ছে?
আজকে লাগবার রাতের আজ সন্ধ্যা তক এতক্ষণ তো জল চলেছে আমাদের।
জল চলেছে, তো এখন কিরকম পরিস্থিতি দেখা যাচ্ছে?
হুম,
আরো কি বন্যা বাড়ছে না কমছে?
এখন পর আমার একটু বোঝা যাচ্ছে কি বন্যা বাড়িতেই যাচ্ছে, বাড়িতেই যাচ্ছে।
বাড়তেই চলেছে। এটা একটা মানে বিরাট ব্যাপার দেখা যাচ্ছে। আমরা এটা দেখেছিলাম না, আমরা দেখাচ্ছিলাম ইয়ার পূর্বে কোনাপাড়ার ঘাট দেখাচ্ছিলাম বা কোড়িয়ার ব্রিজ দেখাচ্ছিলাম, কিন্তু আজকে আমরা দেখাচ্ছি ডুমরশোলের ব্রিজে কিরকম পরিস্থিতি আছে আর কি। একবার যত সময় যাচ্ছে ওই ধারে যে কালী মন্দির, কালী মন্দিরটা কিন্তু একবারে টাইপে নিচ্ছে, ওইখানে ধস নামে গেছে আর কি কালী মন্দিরটার কাছে।
ওটা তো ওই জলটা বাড়িতে গেল জলটা।
এই যে দেখতে পাচ্ছেন, যারা জানেন এই ডুমরশোল ঘাট সম্বন্ধে, এই যে এখানে কালী মন্দির আছে, কালী মন্দিরটা এটা কিন্তু বিশাল একটা ধস নামে গেছে আর কি। কিছু সময়ের মধ্যে দিয়ে না জানি আরো বড় রকম ধস পড়তে পারে। ওইখানে যেটা আগে যখন ব্রিজ ছিল না তখন এইটা দিয়ে গাড়ি কিন্তু উঠতো আর কি, যেটা এখানে জড়ি গাছটা দেখা যাচ্ছে, এটা দিয়ে উঠতো আগে গাড়ি, ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, কিন্তু সেটা কিন্তু টাপিয়ে নিচ্ছে ধীরে ধীরে, এমন পরিস্থিতি গড়াচ্ছে। তো সময় বলবে কি হচ্ছে কি নাই, আপনারা দেখতে থাকুন কন্টিনিউ ভিডিও। আর যদি আপনার এই চ্যানেলের ভিডিও ভালো লাগে থাকে তো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কে বন্যা দেখলেন এই ইয়াতে তো তা জানাবেন, আর কিরকম আরো রূপ ধারণ করছে সেটাও জানাবো। আর এই দাদা কত দূর থেকে বন্যা দেখতে আসছে সেটা একটু জানিয়ে নেব।
আমি যে শীতলপুর থাকলে ডুমরশোল, ডুমরশোল থাকলে সাড়ু ঘর আমি এসেছি, আর সাড়ু ঘর আমি আসিনি, বন্যা দেখতে আই, বন্যা দেখতে গেলে আমার ঘর শীতলপুর,
আচ্ছা, কোথায় বললেন বাড়িটা দাদা? শীতলপুরে বাড়ি। শীতলপুর থেকে এসেছে হয়েছে ডুমেশ্বর।
ডুমরশোল।
ডুমেশ্বরে কি ওঠে?
এখানে আমার কুটুম ঘর আছে।
কুটুমঘর।
হ্যাঁ, কুটুম সাড়ু ঘর।
কুটুমঘর বলতে সাড়ুঘর। আচ্ছা, সাড়ুঘর আসা হয়েছে।
হ্যাঁ, সাড়ু ঘর, সাড়ু ঘরে খাওয়া দাওয়া করে বলে চলো বন্যা দেখে আসে আমাদের তো।
আচ্ছা আচ্ছা, মানে ঝড়ে ঝড়ে ভালো মন্দ খাওয়া হলো নাকি?
যাই বা হোক, একটা কোনো হবে কি সাড়ু ঘর আসে।
সাড়ু ঘর বটে মানে বলতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো ওখানে খাওয়া দাওয়া করে দেখতে আসছেন নাকি?
হুম, আর দেখতে আলি চলো সন্ধ্যাবেলা কি ফাঁকা হয়েছে একটু দেখে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দেখে কিরকম লাগলো বলুন?
দেখে লাগলো লাগলো যে আমরা এইসব ভরা নদী কবে দেখেছিলি নাই। হ্যাঁ হ্যাঁ বালি দেখেছি, আজ দুটো দেখে ভালো লাগলো কি এইরকম ভাবে নদী চলে, হ্যাঁ, জল চলে আর কি।
ভরা নদী দেখে নাই, সবসময় বালি দেখেছে দুটো, এরকম নদী চলে যেটা লোকে বলতো যে এরকম মানে বিশাল বন্যা, বিশাল বন্যা কাঁসাই নদী, নিজের চোখে পাশ থেকে দেখা হলো নাকি?
হ্যাঁ, বিশাল বিশাল বন্যা আর নিয়ে সাথে দেখা হলো কি যে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন। আমরা দেখলাম আরো এখানে অনেকে আরো অনেক লোক আছে, তাদের কাছ থেকে দু চারটা আমরা কিন্তু বক্তব্য তুলে ধরবো। এই যে আরো যাচ্ছে আর কি, অনেকে অনেক লোকে হাই হ্যালো করছে, অনেকে হয়তো চিনে আর কি আমাকে, তো তার জন্য আর কি। তো
বাইরে ছিল, বাইরে আছে, কমছে, ওই দেখো ঢালা
কি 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 মানে জল কমছে না বাড়ছে?
ওই ধারে কমছে, কমছে, হ্যাঁ কমছে, ওই ধারটা কমছে।
কমছে।
আর দেখো লোকটা আসছে না, ওই ওই ওইদিকে ওই ওই জলটা দিয়ে পয়সা আছে।
হ্যাঁ, ও ওই ওই জায়গাটা মানে এই পার মানে নদীটার দিকে জলটা আসছে, আর তার আগেটা কি ঘটতেছিল ওই দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ ভরেছিল, ওইটা ভরেছে, এই হাত গাড়িতে দিকে ভরেছিল এইদিকে।
এই যে বলুন, ওই যে ধসটা যেটা দেখা যাচ্ছে ওই যে কালী মেলার ওইখানটা, ওইটা ছিল নাই, ওইটা এ মানে আজের জলেই হলো।
হ্যাঁ ও ওইটা ছিল না, না ওইটা হয়েছে তাদের আজ ধরে এসেছে।
মানে আগেরটা যে এক মাস ধরে বন্যা দেখা দিল গোটা আষাঢ়টা, ওটা ওটাতে কিছু হয়েছিল না, এইটাতে হলো এটা নাকি?
আগে ওটা না ধরে গেছিল না, এটা তো হয়নি।
আচ্ছা, আপনার বাড়িটা কোনখানে?
দু বছর।
ডুমরশোলা বাড়ি নাকি?
হুম,
আচ্ছা, তো ইয়ার পূর্বে এরকম জল হয়েছিল কি এতটা বন্যা, মানে ইয়ার আগেবার জলটাতে? না না না, এই এই বছর এই বছর যেটা এক মাস ধরে যেটা জল হইলো আর কি, আষাঢ় তিন দিন হয়েছিল, এত চিমনি ভাটার চলে গেছে জল।
ওটা বহুত দিনের আগে, এই বছরটা বলছি না, এতটা ছিল না, ডুবে মানে কি ওটা ডুবে কি আমার ক্ষেতটা শুদ্ধ ডুবেছিল, হ্যাঁ দেখো বাউন্ডারি যেটা দেখা যায় ভাটার ওপার আমার ক্ষেতটা ডুবেছিল, তবে থামবাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না এটা তো বাংলা পাঞ্জা, ওইটা কিন্তু চিমনি পাঞ্জা আছে তো ওই ভিতর আছে, কিন্তু জল ঢুকে গেছে ওর চিমনিতে।
হ্যাঁ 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 ভিতরে ঘরে, হ্যাঁ জল ঢুকেছে।
আচ্ছা, তো কিরকম মানে এই যে বন্যাটা, বন্যাটা মোটামুটি কোটালে দেখা দিয়েছে, এই যে জলটা বাড়ছে, এই যে একটা বাঁশ কিন্তু ভাসে আসছে,
হ্যাঁ মোটামুটি
এই যে একটা বাঁশটা ক্যামেরাটার মধ্যে কিন্তু আসছে না ঠিক মতো।
দিল দুটা, আজকে একটা চলে গেল,
এই দেখো, এই দেখো, এই দেখো একটা বাঁশ আসছে,
দুটো আজকে একটা চলে গেল, ঢুকে গেল।
আর একটা ওই সাইডে চলে গেছে, এটা মনে হয় মাছ ধরে আতে বটে।
মাছ ধরা মাছ
হ্যাঁ, ওই দুটার মধ্যে একটা হবে, যাই হোক কিছু একটা। তো এই যে এই বন্যার স্থিতি দেখা যাচ্ছে, এটা কিন্তু হয়েছিল না আগেবার, বলুন?
এটা না হয়েছিল, এই জলটাতে হয়েছে।
এই জলটাতেই হইলো, এই জলটাতে ধসটা।
হ্যাঁ
আবার এই পাটটা তো দেখুন অনেকটা ধস আছে, এই এই পাটটা দেখুন, এই যে হ্যাঁ বোঝা যাচ্ছে।
এটাও ধস হয়েছে এবারে। হ্যাঁ তো বুঝা যাচ্ছে তো, ওইটা আমরা তো নিজে দেখি না ছিল না, ওইটা আজকে জল হয়েছে।
তো এটা কি ছিল আজকের জলে, মানে আজে অনেকটা ক্ষয় করে দিয়েছে।
হুম,
তো ঠিক আছে, আমরা দেখছি যে ঘর দুয়ার অনেক কিছু ইয়া হয়ে যাচ্ছে। ওইখানে তো আবার কেউ কেউ মাছ ধরছে কে যেন মনে হয়, বলরামপুরের ছেলে মাছ ধরছে।
ওগুলো বললাম পড়েছিল। হ্যাঁ জাল খেয়ে জাল খেয়ে দিয়েছে।
কিন্তু এত আমরা বন্যা দেখা দিচ্ছি, কিন্তু এখানে কাশফুল আমরা কিন্তু দুর্গাপূজার সময় দুর্দান্ত দেখি, তো সেই কাশফুলটা থাকবে কি না বলুন না?
থাক ওটা ওটা থাকবে থাকবে ওটা থাকবে, কাশিকে তাড়তে পারবে না,
হ্যাঁ, মানে বলছে যা ঘর দুয়ার সব তাড়ে লিখবে, কিন্তু ডুমোরশোলার বলছে কাশি তাড়িতে লাগবে, এরকম একটা কথা আছে লোকে বলছে।
কাশি তাড়তে পারবে না। হ্যাঁ, কাশি তাড়তে লাগবে।
এইখানটা দেখুন, আমরা যেটা দেখলাম, এই যে দেখাই পাওয়া যাচ্ছে চারদিকে বন্যা, কিন্তু এখানে দেখুন কাশি।
এই তো এখানে তো এই যে এইটা তাড়া যাবে না, এটা তাড়াতে পারবে না।
এটা কে কেন তাড়া যায় না? এটা
এইটা ওইটা ওইটা সরু হবে তখন ধস পড়বে। ও তো শিকড় ধরেছে।
ওইটা দ্বীপ হয়ে আছে, শিকড় ধরে আছে নাকি?
হা দেখো, হা দেখো, হা দেখো, তুমি ভিতরে দেখা আছে, দেখা আছে
আজ ভিতরে কাশিকে মানে ডুবাতে পারছে না, এরকমই পরিস্থিতি অবস্থা।
ডুবাইছে, কিন্তু ওই ওইটা তাড়তে পারবে না।
ওই যে দেখা যাচ্ছে ডোকা ডোকালা, তাড়তে পারবে নাই।
হ্যাঁ, তাড়তে পারবে না।
এবার আবার আসছে কিন্তু একটা কাঠের ইয়া ভাসিয়ে আসছে আর কি, পর পর এক এক রকম দেখা যাচ্ছে আর কি, নানা রকম ভাসে আসছে।
বহুত সুন্দর। হ্যাঁ।
দেখা যাক এটা কি আসছে ভাসে, আমরা দেখছি আর কি। আছে কি বটে জানি না, এটা ভাসে চলে এলো কিন্তু ঢুকে যাচ্ছে এবারে। এটা যতটুকু বোঝা গেল টিউ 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 চালায় সেই সেইটাই বটে আর কি মাচা। আপনারা দেখুন যে কি আসছে, ব্রিজটা থেকে আমরা পার হচ্ছি, বিশাল জোর এই পারটাকে পাই যাচ্ছে। এই যে দেখুন, এটা টিউতে টিউ যে চালায় সেই টিউটা কিন্তু ভাসে যাচ্ছে আর কি। আর এই ধারটা দেখুন ধসটা কিরকম নামেছে। এইখানে আছে ইলেকট্রিক তার আছে, না জানি এটা পড়ে যেতে পারে যদি সেরকম ভাবে খুঁয়ে যায়, তো এই ইলেকট্রিক তারটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখুন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যে কারণ জানতে পাই যেমন সব দপ্তরে যে এখানে পুরা চলছে আর কি। যদি ইনকেস ওইখানে ধসটা পড়ে তাহলে কিন্তু পুল পড়তেও পারে, সম্ভাবনা আছে আর কি, যেরকম ওই দিকটা ধস নামিয়েছে আর কি। পুলটা পড়লে অনেকে বিদ্যুৎ পৃষ্ঠ হতে পারে, তাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই দিক থেকে অনেকে মহিলা আসছে, ধীরে ধীরে কিন্তু জ্যাম করে দিয়েছে জায়গাটা, দেখতে কিন্তু সৌন্দর্য লাগছে আর কি। সবাই আসছে দেখছে। এই যে দেখুন ইনারাও আসছে। আপনারা কোথায় যাবেন?
আমরা বলরামপুর যাব।
বলরামপুর যাবেন? আচ্ছা, তো বল এখানে আপনারা দাঁড়ালেন ছবি তোলার জন্য।
হ্যাঁ, ছবি তুলব আমরা।
নদী আজকে কিরকম লাগছে দেখতে বলুন?
খুব ভালো।
খুব ভালো লাগছে তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এতটা জল আর ইয়ার আগে দেখা হয়েছিল?
হ্যাঁ, দেখিয়েছি দেখেছি।
আচ্ছা দেখেছেন, মানে আপনাদের নদীর পাড়েই বাড়ি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই বলরামপুরে বাড়ি নাকি?
না না, এখানে আমাদের মামার বাড়ি, আমরা সবাই হ্যাঁ সাধ্য বাড়িতে এসেছি সবাই।
আচ্ছা, আপনার মামার বাড়ি। আচ্ছা, আপনার বাড়ি সিরকাবাদে বাড়ি।
আমার বাড়ি শ্রীকাবান। হ্যাঁ।
তাহলে আপনারা তো কম বন্যা দেখবেন, সিরকাবাদে তো নদী নেই, পাহাড় আছে, আখের বাগান আছে, আখ
না না, এত বড় পাহাড় আছে, নদী, হ্যাঁ, আখের বাগান আছে, আম বাগান আছে, আশ্রম আছে।
আম বাগান আছে নাকি, আশ্রম আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে এই শালবন সিরকাবাদে নয়, মানে পাহাড়ে আছে।
হ্যাঁ, শালবন আছে। হ্যাঁ, পাহাড়ে, অযোধ্যা পাহাড়।
আচ্ছা, আপনারা এক জায়গা থেকে সবাই এসেছেন?
না না, আলাদা আলাদা জায়গা আমাদের।
আলাদা জায়গা মানে এখানে যে আত্মীয় বাড়ি, যেটা সাধ্য বাড়িটা, সবাই এসেছেন, ভোজ টোজ খেয়েছেন নাকি?
হ্যাঁ, সবাই, হ্যাঁ, ওইটা এক জায়গা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভোজ খেয়ে পরে এদিকে ঘুরতে এসেছেন নাকি? আচ্ছা, বলরামপুর। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? বলরামপুর। আচ্ছা, আর কুটুম কে কে এসেছেন? কুটুম এলে এলে সবাই কুটুম আছে।
কুটুম এগুলা সবাই বটে।
আচ্ছা, ভোজ খেয়ে পর আপনারা নদী দেখতে চলে এলেন, খুব ভালো। এই যে দেখতে পেলেন এনারা সবাই। আমাকে দেখেছেন কেউ? না দেখেন না আপনার ভিডিওর মধ্যে। এবারে ভিডিওর মধ্যে আপনি দেখতে পাবেন আমাকে, আপনারাকে দেখতে পাবো, বুঝলেন? এই যে দেখতে থাকুন, এই যে সবাই এসেছেন এনারা, খুব ভালো। এটা কে আপনার? লাতিনা। এই যে দাদু, আমার দিদা আর চলে এসেছে, নাতনি একসাথে চলে এসেছে। আর দাদু ঘরে ভালছে এনাদেরকে নাকি? আচ্ছা যাই হোক, আর ওই পাড়ও আছে, ওই পাড়ও আছে, গোটা নদীটা কিন্তু লোক জনা ভরে আছে, সবাই দেখছে। খুব সুন্দর লাগছে না আজকে? আচ্ছা আচ্ছা, ছবি করা হয়ে গেল, আপনারা দেখতে থাকবেন। দেখুন এলাকায় কে কে চিনতে পারছেন। আর আমার যারা চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমি এবারে চলে যাচ্ছি মন্দিরের কাছে। মন্দিরের কাছে কতটা ধস নামেছে সেই দৃশ্যটাই আমি কিন্তু দেখাচ্ছি। আপনারা তো বলরামপুরে বাড়ি, ওইখানে কি এতটা ধস ছিল বলুন না? ওইখানে যেটা দেখুন কতটা ধস পড়ে ঢুকে গেছে, মুহূর্তে কিন্তু ধসটা পড়েছে, ছিল না। তো সেই দৃশ্যটা এই যে ইনারা বলছে ছিল না, তো সেই দৃশ্যটা আমরা কিন্তু দেখাচ্ছি। ওইখানে সামনে কিন্তু একটা মন্দির আছে, জায়গাটাকে আমরা কিন্তু পরিদর্শন করছি যে কি অবস্থায় আছে আর কি হতে চলেছে আর কি। এখন আপনারা সে দেখতে পাচ্ছেন যে ব্রিজটা, এই যে ব্রিজটা, এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, সেই ব্রিজটা থেকে নামায় আমরা চলে এসেছি সেই কালী মেলাটা। এই যে কালী মেলাটা আপনারা দেখতে পাবেন, এবারে দেখতে পাচ্ছেন যে কালী মেলাটা, এই যে এইটা হচ্ছে কালী মেলাটা। আর এই দিকটা ধস পড়ছিল, এই দিকটা ধস পড়ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই ধসের জায়গাটা আমরা যেতে পারছি না, কারণ এখানটা অনেক আগাছা আছে, আর ধস কখন পড়ে যাবে আমার হয়তো বিপদ হয়ে যেতে পারে, সেই কারণে আমরা কিন্তু যাচ্ছি না। এই জায়গাটা কিন্তু ধসটা পড়েছে, আপনারা হয়তো দেখতে পাওয়া যাচ্ছে না। এই সাইডটাতে কিন্তু প্রচুর ধস নামছে আর কি, বিশাল এই লাইনে বিশাল গভীর আছে জলটা, বিশাল গভীর জল আছে আর কি। আমরা অনেক সময় এসেছি এখানে চান করেছি। আর এটা হচ্ছে মন্দিরটা, আমি আপনাদেরকে দেখাবো। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই যে এই মন্দিরটা, এই মন্দিরটা এরপরে কি হয় সেটা কিন্তু সময়ের অপেক্ষা। আর ওই যে যেটা দেয়াল, দেয়ালের গোড়া পর্যন্ত জল কিন্তু যাচ্ছে আর কি। তো এখন কোনো প্রকারে আমার সে যাওয়া যাচ্ছে না এই জায়গাটা। এই জায়গাটা কিন্তু ধসটা নামছে আর কি, বিশাল বন্যা যাচ্ছে। আমি সামনে যেতে ভয় পাচ্ছি, মানে জলের কি গর্জন হচ্ছে, বিশাল গর্জন হচ্ছে, যে ধীরে ধীরে কিন্তু বাড়ছে। ফুলকি যে জলের যে ইয়াটা আপনার ফেনা, সে ফেনা উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল জোরে কিন্তু জলটা বইছে, গর্জন হচ্ছে। তো আপনার মন্দিরটা তো সময় বলবে কি হয়, আরো যদি এরকম ভাবে বাড়িতে থাকে কিন্তু তাহলে জল কিন্তু মানে ভয়ঙ্কর পরিস্থিতির ধারণ করবে, যে কি হবে কি নাই। এই আগাছা যা আছে, আমি এই আগাছালার দিকে আমরা ঢুকে দেখাবার চেষ্টা করছি একটুকু যে কিরকম ধস পড়ছে আর কি। তো যাওয়ার রাস্তা সেরকম পাওয়া যাচ্ছে না, আর কোনো কিছু থাকবে নাকি। তো আমি দেখাচ্ছি, আমি মন্দিরের পিছন দিয়ে আমরা কিন্তু যাচ্ছি, একবারে মন্দিরের পিছন দিয়ে যাচ্ছি আমি।
এসবটা কিন্তু জানালা এলা বন্ধ আছে আর কি। তো এই সাইড দিয়ে দেখা যাক যে কি হচ্ছে পরিস্থিতি। এটা দিয়েও কিন্তু খোলা নাই। আমরা দিয়ে দেখুন কি কিরকম আগাছা আছে, জানালা কিন্তু নাই, নদীর সাইডে কিন্তু জানালা নাই। এইখানটাতে একটা জানালা আছে, আমি সেই জানালাটা আমরা ঢুকছি, ঢুকে পর দেখাচ্ছি যে কি দৃশ্য চলছে আর কি। যে কোনো সময় ভাঙন হতে পারে। এই যে দেখুন নদীটা, এই যে একবারে পাঁচিলের দেয়াল গড়া চলে এসেছে। এই যে পাঁচিলের দেয়ালের গোড়া চলে এসেছে। এই যে আমি সে দেয়ালের ভিতরে ঢুকে আছি, এই যে এই ঘরটাতে ভিতরে আছি। এটা কিসের হয়তো স্টক রুম ছিল বা ব্রিজে করার সময় হয়তো ঘরটা ছিল। এই যে দেখছেন এখানটাকে চলে এসেছে, জানি না কি পরিস্থিতি হবে। এই যে আমরা ভিডিও করার এমনই একটা নেশা যে যত রিস্ক হোক সেই জায়গাটাকে আমরা করি, কাভার করার চেষ্টা করি। তো আমরা দেখুন যে কিরকম জায়গায় আমরা ঢুকিয়ে আমরা কিন্তু সেই জায়গাটা দেখাতেছিলাম, কিন্তু যে যে মন্দিরটা, কালী মন্দিরটা ওইখানটা, তার এদিকে গাড়িটা, এ ঘরটা, আর এটা হচ্ছে সে বড় জড় গাছটা, এটা দিয়ে আগে রাস্তাটা ছিল যখন ব্রিজ না হয়েছিল, যারা জানে জায়গাটা। কিন্তু এত দূর পর্যন্ত চলে এসেছে আর কি জল। তো আমরা ভিডিওটি আর তেমন দীর্ঘায়িত করব না, কারণ অনেকটা দীর্ঘায়িত হয়ে গেছে।
তো যাদের ভালো লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে জায়গাটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আগেকার মেয়ের রাস্তা, ব্রিজ যখন না ছিল এটাতেই কিন্তু পুরুলিয়ার লোক যাওয়া আসা করতো। ব্রিজটা অনেক নিচে আছে, তো সেই জায়গাটাতে আমি আছি। তো কার কার ভালো লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং মায়ের কাছে প্রার্থনা করি যেন মন্দির না ভেঙে যায় এবং ধস প্রক্রিয়া সেরকম না চলে। তো যারা যত দেখছেন ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, তাহলে বিদ্যুতিক যে তারটা পড়ার মতো একটা পরিস্থিতি ছিল সেটা যেমন সবাই জানতে পায় যে হয়তো কোনো সময় পড়ে যেতে পারে, এবং হয়তো পড়ে গেলে অনেক রকমের অনেক রকম শখ হবে, আচ্ছা বৈদ্যুতিক পৃষ্ঠ হওয়ার সম্ভাবনা থাকে, তো তাতে যেমন তাড়াতাড়ি জানতে পারে যেমন সেটা যেমন না হয় আর কি, সেটা সবাই হয়তো নজর রাখবে যেই ওটা দিয়ে পার হবে। তো অতএব আপনারা প্রচুর পরিমাণ ভিডিওটি শেয়ার করতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আমি কিন্তু পরবর্তীকালে দেখাবো যে ইলেকট্রিক তারটা পড়ছে কিনা, নো আপনার ওই মন্দির ভাঙছে, নো কতটা ধস পড়েছে, তার সমস্ত দৃশ্য পরবর্তীকালে আমি দেখাবো।